প্লিজ তাড়াতাড়ি সবাই চলে এসো। প্লিজ তাড়াতাড়ি সবাই চলে এসো। তাড়াতাড়ি জয়েন্ট হও সবাই, তাড়াতাড়ি চলে এসো সবাই, প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হও। প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। প্লিজ সবাই জয়েন্ট হও। আর অবশ্যই আমাকে কমেন্ট করো যারা যারা জয়েন্ট হচ্ছ।
কোথায় গেলে সবাই? প্লিজ সবাই জয়েন্ট হও সবাই। হাই, হ্যালো, অবশ্যই আমাকে জানিও তোমার নামটা কি। বাইজিদ খান, আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নিউ টাউন। আর অবশ্যই আমাকে জানিও তোমার বাড়ি কোথায়। আর বাইজিদ দাদা ভাই, তুমি কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আপু বিয়ের কার্ডে লেখা ছিল কোনো সিগারেট খোর বিয়েতে আসবেন না, তাই বিয়েতে বরই আসেনি। বাংলাদেশ, ও আচ্ছা, thank you so much Bangladesh থেকে আমার লাইভ দেখার জন্য।
ঘুম থেকে উঠে চমকে গেলাম, আমার গলায় মালা পরালো কে? পরে দেখি ওটা লুঙ্গি। So funny. আপু, কেউ যদি আপনাকে সস্তা ভাবে, আপনি তাকে ময়লার বস্তা ভেবে ডাস্টবিনে ফেলে দিন। Thank you, ঠিকই বলেছ। আপু, বাবা বলেছিলেন এমন কিছু কর যেন মানুষ তোর পেছনে দৌড়ায়, ব্যাস তারপর আর কি, ছেলেটা আজ চোর। খুব সুন্দর। আপু, আজকে দুপুরে মন খারাপ, তাই ছাদে বসেছিলাম। পাশের ছাদে এক আন্টি তার মেয়ের কান্না থামানোর জন্য আমাকে দেখিয়া বলল, ওই দেখ ভূত। কেমন লাগে বলুন তো? কেমন লাগে? অ্যাকচুয়ালি ওটা তোমাকে বলেইনি। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হাই, হ্যালো, তো তুমি কেমন আছো অবশ্যই আমাকে বলো, আর তোমার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই আমাকে জানিও। আমি ভুলে ভুলে করে ভুল করে কাঁদি, ভুলে বাঁধি ঘর, আমার সমস্ত ভুলের তো আমি কারিগর। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর একটা শায়রি লিখেছো, thank you so much.
বাঙালি খুব পরিশ্রমী জাতি, এক হাতে ভাত খায় আর এক হাতে মোবাইল টেপে। কিন্তু আমি বাঙালি খুব ভালো মানুষ, ভাত খায় না, দুই হাতে মোবাইল চালায়। হাই, আমার নাম ন্যান আসানিয়াম নাম। হাই সানি, সানি তুমি কেমন আছো? আসানিমার অবশ্যই আমাকে জানিও সানি, তুমি কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণ ভদ্রতার পরিচয় বহন করে। ঠিক, একদম ঠিক, কারেক্ট। কে আপনি? আমি তো tapashi mondal, Sourav দাদা ভাই। যারা যারা আছেন কমেন্ট করুন, কমেন্ট না কমেন্ট না করে কালকে সকালে দেখবে আঙ্গুল ইঁদুরে খেয়ে চলে গেছে। তোমাকে ছেড়ে কোনো দিনও যাব না, এই কথাটা শুনলে মন চায় মাইক ভাড়া কইরা হাসি। দাদা না, আমি ভাই। ওকে ভাই, কেমন আছো সৌরভ ভাই? আপু, আজকালের বাচ্চারা প্রেম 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 খেলে, আর আমরা ছোটবেলায় খেলতাম কারটা বেশি দূরে যায়, কে বেশি উঁচুতে তুলতে পারে। আপু তুমি কি জানো কি সেটা হিসু? সৌরভ দাদা, সৌরভ ভাই আমাকে একটা স্টিকার পাঠিয়েছে।
আপু আজকে ভোরে একটা চিৎকার শুনে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। কে যে চিৎকার করে বলছে I love you. তখন ব্যাপারটা ভালোভাবে দেখার জন্য বাহিরে গিয়ে দেখি লেবুওয়ালা চিৎকার করছে, এই লেবু। খুব সুন্দর। কি করছেন আপনি? এই তো তোমাদের সাথে কথা বলছি। আজকে প্রচন্ড গরম গরম পড়েছে। আপু কে রাখে কার খোঁজ, নতুন কাউকে পেলে সবাই নিখোঁজ। তুমি কিন্তু খুব সুন্দর কথা বলতে পারো। যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর যাওয়ার সময় প্লিজ একটা করে লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন না বা পুরনো বা নতুন, সবাই আমার চ্যানেলের প্রত্যেক দিন লাইভ ভিডিওতে জয়েন্ট হয়েও। আপু মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। একদম ঠিক বলেছ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নিউ টাউন। আর অবশ্যই আমাকে জানিও সৌরভ ভাই তোমার বাড়ি কোথায়? কলকাতায়। আচ্ছা, কলকাতার কোথায়? আমি নিজেকে কখনো খারাপ বলি না, ওই সব বলার জন্য কয়েকটা লোক রেখেছি, এক পয়সার বেতন নেয় না, ফ্রিতেই দারুণ।
হাই, হ্যালো, আমার বাড়ি চন্দননগর। ও আচ্ছা, আমার বাড়িও কলকাতা নিউ টাউনে। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি ক্লান্ত আপু। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যা কিছু নেই তার হারানোর ভয়ও নেই। খুব সুন্দর। হাই, হ্যালো, নিউ টাউনটা না কোনো বস্তি না, ঠিক আছে? তুমি কোনোদিন এসছো? কোন পঞ্চায়েত? ও আচ্ছা আচ্ছা, তুমি চিনবে? তাই নাকি আপু? সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টে কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা। একদম ঠিক বলেছ। হ্যাঁ, কেন তুমি কি এখানে আসো? অ্যাড্রেস দেবো? আপু গো, মা হৃদয়ের মায়া, বাবা পৃথিবীর ছায়া, ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। সুতরাং কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না। একদম ঠিক বলেছ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নিউ টাউন। আর অবশ্যই আমাকে জানিও সঞ্জিত দাদা ভাই তোমার বাড়ি কোথায় আর তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো। কোথায় গেলে সবাই?